Hello viewers, happy SK ব্লগের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে আছি সঞ্জিত কুমার। প্রিয় ভিউয়ার্স, ভিজিট ভিসার খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে আমি চলে এসেছি। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন বা অনেকেই জেনেছেন যে সাম্প্রতিক সময়ে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সহ বিশ্বের অনেক দেশের visit visa, partner visa, high profession visa, work permit visa একটা জটিলতা সৃষ্টি হয়েছে। তবে ভিজিট ভিসার ক্ষেত্রে যে জটিলতাটা দেখা দিয়েছে সেটি হচ্ছে, সাম্প্রতিক তারা একটা নিউজ আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় আসার সময় আপনাকে 3000 দেরাম সমপরিমাণ ডলার অথবা 3000 দেরাম আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে এবং সেটার প্রুফ ডকুমেন্ট দেখাতে হবে এবং রিটার্ন টিকিট আপনার সাথে থাকতে হবে এবং কি আপনাকে হোটেল বুকিং এর পেপার যথাযথভাবে দেখাতে হবে। যদি হোটেল বুকিং না থাকে বা আপনি আপনার রিলেটিভ কারো কাছে আসতেছেন অথবা আপনার ফ্যামিলির কারো কাছে আসতেছেন, কার কাছে থাকবেন তার অ্যাড্রেস ডকুমেন্ট সেটা দেখাতে হবে আপনাদেরকে এবং এই সকল ডকুমেন্টগুলো তারা ভেরিফাই করবে। ভেরিফাই করার পর তারা যদি যথাযথ প্রমাণ পায় তখনই আপনাকে ইমিগ্রেশন পাস হইতে দিবে। অন্যথায় এই সকল ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে, আপনি যদি দেখাতে অক্ষম হন, তাহলে তারা আপনাকে আবার বাংলাদেশে ব্যাক করে দিবে। এমনটা অনেকের সাথে হয়েছে যে অনেক ব্যক্তিরা আগে ছিল 2000 দেরাম সমপরিমাণ আনলে হইতো, কিন্তু অতখানি তারা এগুলা ভেরিফাই করতো না যে আপনার কাছে 2000 দেরাম সমপরিমাণ ডলার বা দেরাম আপনার সাথে আছে কিনা। হোটেল বুকিং এর ব্যাপারটাও তারা অত বেশি দেখতো না। হয়তোবা কোনো ত্রুটির কারণে তারা এখন এগুলাকে ভালোভাবে যাচাই বাছাই করতেছে। যাচাই বাছাই করার পরেই আপনাকে এখানে ইমিগ্রেশন হইতে দিবে এবং এখানে আসার অনুমতি দিবে, অর্থাৎ আপনি এখানে ভিজিট ভিসা এ সকল ডকুমেন্ট দেখিয়ে আপনারা আসতে পারবেন। তো অনেকের সাথে হয়েছে, অনেকে এয়ারপোর্ট থেকে ব্যাক করে দিছে। সো আপনারা যারা বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ Dubai তে ভিজিট ভিসা নিয়ে আসবেন, অবশ্যই এই সকল বিষয়গুলা আপনারা মাথায় রাখবেন, এই সকল কাগজপত্র এগুলো আপনাদের সাথে রাখবেন এবং যথাযথ ডকুমেন্ট দেখাবেন। আমি আবারও বলে দিচ্ছি, 3000 দেরহাম সমপরিমাণ ডলার অথবা দেরাম আপনার সাথে থাকতে হবে। আপনার রিটার্ন টিকিট অর্থাৎ আপনি যে টিকিট দিয়ে এসেছেন আপনি কবে যাবেন সেটা দেখাতে হবে এবং হোটেল বুকিং এর পেপার, আপনি এখানে আসলে কোথায় থাকবেন, কার কাছে থাকবেন তার যথাযথ প্রমাণ আপনাকে দেখাতে হবে, তারপর আপনাকে ইমিগ্রেশন পাস হইতে দিবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা আমি আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে যারা বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা অথবা পার্টনার ভিসা লাগানোর উদ্দেশ্যে ভিজিট ভিসায় বাংলাদেশ থেকে আসবেন, আমি আপনাদেরকে বলবো এই সময়টাতে আপনাদের ভিজিট ভিসা আসা ঠিক হবে না। কারণ আপনারা জানেন, আমি একটা ভিডিও আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও বিশ্বের অন্যান্য দেশেদের হাই প্রফেশন ভিসা এবং পার্টনার ভিসার ক্ষেত্রে অনেকগুলো জটিলতা দেখা দিয়েছে। অনেকের টাইপিং করতে গেলে টাইপিং হচ্ছে না, হয়তোবা সেটা তাদের সিস্টেমের কারণে হতে পারে অথবা তারা পার্মানেন্ট বন্ধ করে দিয়েছে সেটাও হতে পারে। তবে পার্টনার ভিসার ক্ষেত্রে একটু ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে যাদের পকেট লাইসেন্স আছে, দেখেন পার্টনার ভিসার মধ্যে অনেকগুলা ক্যাটাগরি আছে। যাদের পকেট লাইসেন্স অর্থাৎ যাদের ফিজিক্যাল কোনো আউটলেট বা আপনার শোরুম দেখাতে হয় না, যাদের পকেট লাইসেন্স যেটা আপনার ই-কমার্স লাইসেন্স বলেন, আরো অনেকগুলা ক্যাটাগরি আছে, সেগুলা কিন্তু হচ্ছে না। তবে যাদের ফিজিক্যালি তারা দোকান দিবে, সুপার মার্কেট দিবে, যাদের অফিস আছে, এমন লাইসেন্স কিন্তু এখনো হচ্ছে। ওই সকল লাইসেন্সের মধ্যে আপনারা পার্টনার ভিসাগুলা লাগাতে পারবেন। তো এটা নিয়েও বিস্তারিত পার্টনার ভিসা সম্বন্ধে বিস্তারিত একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, তো আমাদের সাথে থাকেন আর এই গুরুত্বপূর্ণ বিষয়টা সকলের সাথে শেয়ার করে দিবেন যারা বর্তমানে ভিজিট ভিসা আসতে চাচ্ছেন। তো এ ছিল ভিডিও, আশা করছি ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।